বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলাতে থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার এবং শুক্রবার কালবৈশাখীর সতর্কতা জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। তিনি জানিয়েছেন, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আবহাওয়া। ভারী বৃষ্টি ওপরের পাঁচ জেলায় শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি সব জেলাতেই থাকবে। তাপমাত্রা সামান্য নিম্নমুখী হতে পারে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির দাপট উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতে থাকছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে। শনিবার পার্বত্য এলাকা দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতেই শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইবে। কি জানিয়েছেন এ বিষয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনুন।
আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই প্রায় প্রতিদিনই আমরা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার আছে, কিছু কিছু জেলায় কিছু স্থানে হওয়ার সম্ভাবনা আছে। অনেক দিন আপনার অনেক স্থানে অনেক স্থানে হওয়ার সম্ভাবনা। যেমন আজকে যদি বলি, আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলার প্রায় বেশিরভাগ জায়গাতেই, হ্যাঁ, মোস্ট অফ the প্লেসে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কখনো কখনো দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোরই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলো মেনলি হচ্ছে থান্ডারস্টর্ম, লাইটনিং লাইটনিংয়ের জন্য, থান্ডারস্টর্ম জনিত। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোরও অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে বেশিরভাগ জায়গাতে that means wide wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তার মানে জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং মাঝারি ধরনের। সতেরো তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা, সেই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও বেশিরভাগ জায়গায় জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখে হয়ে গেল। এবারে আঠেরো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মানে জেলাগুলির বেশিরভাগ জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উনিশ কুড়ি এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি তিনটি জেলায় অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই গেল। এরপরে আপনার ওয়ার্নিং হচ্ছে আজকে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। এবং উত্তরবঙ্গের বাকি যে তিনটি উত্তর একদম উত্তরে যে তিনটে বাকি জেলা রয়েছে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে সবথেকে বড় উল্লেখযোগ্য যে ব্যাপার, যে এই সপ্তাহে আমরা কোনো জেলাতেই হিটওয়েভ হিটওয়েভ ওয়ার্নিংটা দিইনি, দিচ্ছি না আর কি, খালি হট এবং হিউমিড ওয়েদারেরই ওয়ার্নিং দেওয়া রয়েছে। হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা নেই আর কি, এটুকু বলতে পারি দক্ষিণবঙ্গতে। তো যেমন দক্ষিণবঙ্গে আগামীকাল আগামীকাল কিছু জেলাতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তারপর আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এই জেলাগুলোতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি। এবং তার সাথে সাথে এই যে জেলাগুলো বললাম, প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, আপনার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। এবং যে জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো যথাক্রমে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ।
বুঝলাম।